দীর্ঘ টালবাহানার পর শেষ পর্যন্ত দাগিদের তালিকা প্রকাশ করেছে SSC. গতকালই রাত 8টা নাগাদ প্রায় প্রথম তালিকা প্রকাশ করা হয়। প্রথম তালিকা প্রকাশ করে SSC এবং পরপর তারপরে আরো দুটি তালিকা, মোট তিনটি তালিকা প্রকাশ করে SSC. তালিকায় নাম 1806 জনের। সুপ্রিম কোর্টের নির্দেশে তালিকা প্রকাশ। 2016 SSC প্যানেলে অযোগ্যদের তালিকা প্রকাশ। আরো একবার জানাই, 2016 যে গোটা প্যানেলটা বাতিল করতে হয়েছে যোগ্য অযোগ্য ভাগ করতে গিয়ে শেষ পর্যন্ত সেই তালিকা প্রকাশিত হয়েছে। বিপ্লব বিবর চাকরিহারা শিক্ষক, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একবার একটু কথা বলে নি। দেখুন, SSC দীর্ঘ টালবাহানার পর একটা তালিকা শেষ পর্যন্ত প্রকাশ করলো বটে, কিন্তু এই তালিকার ভিত্তিতে কি মনে হচ্ছে, যোগ্য অযোগ্য সঠিকভাবে ভাগ করা গেল? তাহলে যারা যোগ্য, এই তালিকা অনুযায়ী যারা যোগ্য রয়ে গেলেন, তারা কেন ফের পরীক্ষা দেবেন? তারা কি ফের পরীক্ষার জন্য প্রস্তুত? বলুন আপনার প্রাথমিক প্রতিক্রিয়া।
দেখুন, প্রথমত হচ্ছে যে তালিকা স্কুল সার্ভিস কমিশন গতকাল দিয়েছে তার ওয়েবসাইটে, এই তালিকার নতুন কিছু নেই। আমি দেখতে পাচ্ছি যে এই তালিকা আগামী মানে গত দিনে কিন্তু হাইকোর্টের স্পেশাল বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে কিন্তু এই তালিকা জমা করা হয়েছিল। যে একটা সিবিআই তদন্ত হয়েছিল, তার এগনেস্টে যে সেকেন্ডারি ডকুমেন্ট উঠে এসেছিল এবং স্কুল সার্ভিস কমিশনে থাকা তথ্যের একটা অমিল যে জায়গাটায় বলা হচ্ছিল, তো সেখানে কারা কারা ছিল সেই জায়গাটায় তাদের নাম দেওয়া হয়েছিল। এবং পরবর্তী সময়ে দেখা গেছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে এই যে সেকেন্ডারি এভিডেন্স, সেটার একটা প্রশ্নচিহ্ন অথেন্টিসিটি নিয়ে ওঠে এবং সেটা আজ পর্যন্ত স্টিল now প্রমাণ করা যায়নি। ফলে তাদেরকে কিন্তু কোনোভাবেই দাগি বলা যায় না। ফলে সুপ্রিম কোর্ট কিন্তু কোনোভাবেই সেগ্রিগেশন করতে পারেনি, না হাইকোর্ট স্পেশাল বেঞ্চ না সুপ্রিম কোর্ট। তো সেই জায়গাতে সবার কিন্তু চাকরিটা চলে যায়। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে একটা তালিকা দেওয়া হয়েছে। যদি আমার মানে প্রশ্ন এখানেই, যদি সত্যিকারের সেগ্রিগেশন করা যেত, সুপ্রিম কোর্ট করতে পারতো, তাহলে কি 26,000 সবার চাকরিটা চলে যেত? তাহলে আজকে টেন্টেড আনটেন্টেডের তো জায়গাটা ক্লিয়ার যদি করা যায়, তাহলে আনটেন্টেডদের কি চাকরি পুনরায় সুরক্ষিত থাকবে তো?
হুম
আজকে যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলছে আমাদের পক্ষে সেগ্রিগেশন করা সম্ভব নয়, কি হয়েছে না হয়েছে সম্পূর্ণভাবে আমরা করতে পারছি না, তাই আমরা পুনরায় ফ্রেশ রিক্রুটমেন্টে যাচ্ছি এবং সেখানে সবাইকে বসতে হবে।
হুম হুম
এবং আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখের এপ্রিল মাসের যে অর্ডার, পরবর্তী সময়ে 180টার ওপরে রিভিউ করা হয়েছিল, সম্পূর্ণ রিভিউকে খারিজ করলো সুপ্রিম কোর্ট এবং বললো যে সবার বক্তব্য শোনা হয়ে গেছে, আর কোনোভাবে কারো বক্তব্য আমরা নেব না, ওপেন কোর্টে আসার কোনো প্রয়োজনীয়তা নেই।
আমি আপনাকে বিপ্লব বাবু একটু বাধা দিচ্ছি, কয়েকটা প্রশ্ন।
কিন্তু তার
এক, প্রথমত যে তালিকা প্রকাশিত হয়েছে আপনি বলছেন যে এটা স্বচ্ছ তালিকা নয়, এটা সঠিক নয়, এটা আদৌ দাগিদের কিনা তা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন। এক, এই বিষয়টা আপনার থেকে জানতে চাইবো। আচ্ছা, আগে এটা উত্তর দিন, আপনি কি সত্যি মনে করেন যে এই তালিকা স্বচ্ছ নয়, মানে এরাই দাগি নয়?
তার কারণটা হচ্ছে, যদি আমরা দাগি হিসাবে বলতে চাই টেন্টেড, তাহলে স্কুল সার্ভিস কমিশন অলরেডি তার সাবমিশনে বলেছে যে অলরেডি টেন্টেড 1212। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই যে হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ উনি বলেছিলেন যে তিনটে ক্যাটাগরিকে টাকা ফেরত দিতে হবে। এক হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল, যেটা প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে যে একাধিক নিয়োগ করা হয়েছে তাদেরকে সম্পূর্ণ এক্সপায়ারি অফ প্যানেলে ফেলানো হয়েছে, যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্সের 31 প্যারাতে বলা হয়েছে। এবং 2 নম্বর হচ্ছে আউট অফ প্যানেল, যারা প্যানেলের মধ্যেই নেই, ইন্টারভিউ দেয়নি, তাদেরকেও কিন্তু নিয়োগ করা দেওয়া হয়েছে, তারা সম্পূর্ণ টেন্টেড। এবং একটা পোর্শন আমরা দেখতে পাচ্ছি যে who submitted blank OMR sheet. এখন আমাদের এখানে প্রশ্নচিহ্ন হচ্ছে, সিবিআই কিন্তু অনলি 33 জনের লিস্ট দিয়েছিল যে এদের ব্ল্যাঙ্ক ওএমআর শিট, তো সেটা নিয়ে সিবিআই কিন্তু ওদেরকে ইন্টারোগেশন করার জন্য ডেকেছিল অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। ফলে সেই জায়গা থেকে যদি ব্ল্যাঙ্ক ওএমআর শিট নিয়ে নানা প্রশ্নচিহ্ন আছে, তো সেটা কি হবে জানি না, কিন্তু আপাততভাবে out of panel, expiry of panel এরা কিন্তু সম্পূর্ণভাবে টেন্টেডের তালিকায় আছে। কিন্তু আজকে SSC কিন্তু এক্সপায়ারি অফ প্যানেলদেরকে গার্ড করার চেষ্টা করছে, তাদেরকে স্কুলে পাঠাচ্ছে, তাদেরকে অ্যাডমিট কার্ড ইস্যু করছে। আর আমরা এই 1800 জন যে বলা হচ্ছে, এরা এই তিনটে পোর্শনের কোনোটাতেই নেই। আজকে তার জন্য আমরা আবার আইনের দ্বারস্থ হচ্ছি, আমরা যাচ্ছি হাইকোর্টে, আমরা যাচ্ছি সুপ্রিম কোর্টে।
আচ্ছা বিপ্লববাবু, আরেকটা বিষয় বলা হয়েছিল, মানে সুপ্রিম কোর্ট তো এটাও তো বলেছিল না যে যারা যারা দাগি, যারা যারা প্রমাণিত, যারা দুর্নীতি করেছে তারা তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ এই তালিকা অনুযায়ী এই তালিকায় যারা রয়েছেন তারা কিন্তু পরীক্ষায় আর বসতে পারবেন না। ফলত ফের যদি একটা লড়াইয়ের ময়দান তৈরি হয় তাহলে যে পরীক্ষা নির্দিষ্ট দিন নির্ধারিত হয়েছে সেটাও তো পিছিয়ে যেতে পারে, আবার যদি মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি হয়। এই দিক থেকে আপনারা কি ভাবছেন?
অবশ্যই আপনারা জানেন যে এই ফেজ রিক্রুটমেন্ট নিয়ে যে গেজেট পাবলিশ করেছিল SSC এবং নোটিফিকেশন দিয়েছিল, সেটা নিয়ে একাধিক কিন্তু কেস হয়েছে। এবং আমরাও ভেবেছিলাম যে হয়তো রিক্রুট মানে পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে, কিন্তু দেখলাম যে ওনারা পরীক্ষাটা সেই 7 তারিখ 14 তারিখে রেখেছেন। কিন্তু আজকে এইভাবে একটা সেগ্রিগেশন করে দেওয়ার একটা যে লিস্ট করা হলো, এটা নিয়ে একটা বিস্তর সংশয়তা রয়েছে আমাদের মনের মধ্যে, এবং আমরা যে এর মধ্যে নেই, আমরা কিন্তু সেই দাবি নিয়ে যাচ্ছি, সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হচ্ছি এবং হাইকোর্টেরও দ্বারস্থ হচ্ছি। এবং তার জন্য যদি পরীক্ষা পিছিয়ে যায় কোনো সমস্যা নেই, সঠিকভাবে পরীক্ষা হোক, সঠিকভাবে নিয়োগ হোক, আমরা এটাই চাই।
মানে আপনারা যাচ্ছেন, মানে এই তালিকায় আপনাদের নাম নেই, আপনারা ফের একবার কোর্টের দ্বারস্থ হচ্ছেন। আপনারা কোন দাবিতে দ্বারস্থ হচ্ছেন, কি মানে কি দাবি রয়েছে আপনাদের মূলত, সেটা যদি আরেকবার একটু পরিষ্কার করেন।
আমরা তো স্পেসিফিক্যালি টেন্টেড যে তিনটে ক্যাটাগরি যাদেরকে 12% ইন্টারেস্টে টাকা ফেরতের কথা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট তার প্যারা 45-এ মেনশন করে গেছে, আমরা সেই ক্যাটাগরির অন্তর্ভুক্ত নই। ফলে আজকে একটা মানে কি বলবো, মানে আভ্যন্তরীণ চক্রান্তের দ্বারা আজকে এই মানে কুরুক্ষেত্রের একটা যুদ্ধ আবার তৈরি করার একটা সম্ভাবনা তৈরি করে দেওয়া হলো। এর মধ্যে মানে বিস্তর কি জলঘোলা আছে জানি না, তবে আমরা যে টেন্টেড নই আমরা এখনো সেটা বলতে পারি এবং তার জন্য আমরা আইনের দ্বারস্থ হচ্ছি।
মানে আপনার হাতে কি রয়েছে, কি তথ্য রয়েছে বা কি যুক্তি রয়েছে যার ভিত্তিতে আপনি বলবেন যে না আমি দাগি নই বা আমি সেই ব্যক্তি নই যে সঠিক পথে চাকরিটা পাইনি?
প্রথমত বলি, কোথাও কি সিবিআই এর তথ্যটার মান্যতা সুপ্রিম কোর্ট দিতে পেরেছে? এক নম্বর। দু নম্বর হচ্ছে যাদেরকে টেন্টেড বলে চিহ্নিতকরণ করেছে SSC এর আগের উনাদের সাবমিশনে, সেই জায়গাতে আমরা নেই। তারপরেও বিষয় হচ্ছে যে পোর্শনকে স্পেশাল বেঞ্চ টাকা ফেরতের কথা বলা হয়েছে, এবং আপনারা জানবেন যে এই মাসেই আমাদের মাননীয় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে কিন্তু কেস হয়েছিল। উনি কিন্তু টোটালি আবার অর্ডারের ক্লারিফিকেশন করে বলেছিলেন যে tainted only for 3 category, কারা কারা, expiry of panel, without plan মানে আউট অফ প্যানেল এবং হচ্ছে blank OMR sheet, who submitted blank OMR sheet, তিনটে ক্যাটাগরি। আমরা এখনো বলতে পারি আমরা এই তিনটে ক্যাটাগরির মধ্যে পড়ছি না। ফলে আমাদেরকে কি কারণে টেন্টেড করা হলো এটা নিয়ে আমাদের একটা বড় প্রশ্ন আছে।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ বিপ্লব বাবু। আমরা কথা বলছিলাম বিপ্লব বিবরের সঙ্গে, চাকরিহারা তিনি। এর পাশাপাশি আমরা একবার একটু শুনবো যে আইনজীবীর তরফ থেকে কি বলা হচ্ছে, বিক্রম ব্যানার্জি আইনজীবী কি বলেছেন একবার শুনুন।
এই যে লিস্টটা স্কুল সার্ভিস কমিশন বার করেছে, এটা পুরোপুরি একটা গলত লিস্ট। এই লিস্টের মধ্যে ক্যাটাগরাইজেশন নেই, সব থেকে বড় কথা। কোন স্কুলে পড়ে বোঝা যাচ্ছে না, কারা কারা আউট অফ প্যানেল, কারা কারা এক্সপায়ারি অফ প্যানেল, কারা কারা ব্ল্যাঙ্ক ওএমআর, এখানে বোঝার উপায় নেই। এইটাকে ইচ্ছাকৃতভাবে এই জন্য তৈরি করা হয়েছে যাতে করে কিনা সব জিনিসটা গুলিয়ে থাকে। সুপ্রিম কোর্টের ভাষা অনুযায়ী প্যারাগ্রাফ 42 অনুযায়ী এটাকে আবার কভার আপ করার চেষ্টা করছে স্কুল সার্ভিস কমিশন। এবং এই লিস্টটার মধ্যে যে টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসে গেল, আজ থেকে 10 বছর পর, 5 বছর পর, 8 বছর পর এই সিলেকশন প্রসেসটার কি ভবিষ্যৎ হবে কেউ জানে না।